রসুল বলেন, আমাকে allah তাআলা যেই কিতাব নাজিল করছেন আমি সেই কিতাবের প্রতি ঈমান আনলাম এবং সেই কিতাব অনুযায়ী আমি জীবন চালাই। হে উম্মতের রে, সকল কিতাবের প্রতি আমি রসুল ঈমান আনছি, তোমরা সকল কিতাবের প্রতি ঈমান আনো। পূর্বকার জমানার কিছু কিছু উম্মত ছিল, তারা কিছু কিছু কিতাবের প্রতি ঈমান আনছে, কিছু কিছু কিতাব পালন করছে, কিছু কিছু কিতাব পালন করে নাই। যেমন করে আজকের বিভিন্ন ভাবে ইহুদি খ্রিস্টানরা আগেরকার জমানার কিতাব রে কাটতে ছিটতে বানাইয়া আবার বাইবেল বানাইছে, দেখেন না, ত্রিপিটক বানাই লইছে নিজের মন গড়া, যেটু নিজের ভালো লাগছে নাচন কুদন আছে হেডু রাখছে, আর তা সব ভালাই গেছে। বুঝেন নাই? যে যেডুতে আর কি নিজের স্বার্থ আছে হেডু রাখছে, আর যেডু নিজের গায়ে বাজছে হেডু হালাই গেছে। এজন্য allah রসুল বলেন, আমি এই কিতাবের প্রতি তো ঈমান আনলাম আনলাম এই কিতাব আমি পালন করি, মানি, এবং কি আগের কাজ যত কিতাব allah তাআলা পাঠাইছেন সমস্ত কিতাবের প্রতি আমি ঈমান আনছি, বিশ্বাস করি, এবং allah যেই বিধান দিছেন সেই বিধান অনুযায়ী আমি জীবন চালাই, তোমরাও চালাও। এ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন পাঁচ নাম্বার বিধান বলেন, ওয়া উমিরতু লিআদিলু লিআদিলা বাইনাকুম, allah তাআলা আমাকে নির্দেশ করছেন ন্যায় প্রতিষ্ঠা করার জন্য তোমাদের মধ্যে। রসুল ডাক দিয়ে বলেন, আমাকে allah তাআলা বিধান দিয়েছেন তোমাদেরকে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, তোমরা দুইজনের মধ্যে বিবাদ সৃষ্টি করবা যাতে করে পক্ষপাতিত্ব না হয়, ইনসাফ যাতে প্রতিষ্ঠা হয়। আমি allah তাআলা আমাকে সেই জন্য দুনিয়াতে পাঠাইছেন ন্যায় বিচার করার জন্য, টাকা খাইয়া পয়সা খাইয়া ক্ষমতার জন্য দলের লোকের দিকে তাকাইয়া তার প্রতি অবিচার করার জন্য না, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাকে পাঠাইছেন, চান্দা খাওয়ার জন্য আমাকে দুনিয়াতে পাঠানো হয় নাই যে চান্দা খাইয়া বাস খয়রাতিরে মারিয়ে দিলাম যা, এর জন্য আমাকে পাঠানো হয় নাই। রসুল বলেন, আমাকে ন্যায় বিচার করার জন্য পাঠানো হয়েছে, প্রতিষ্ঠা করার জন্য পাঠানো হয়েছে। allah রসুল বলেন, দুনিয়ার মুসলমান ইমানদার, কিয়ামতের ময়দানে allah তাআলার ডান পাশে, আরশের ডান পাশে ওই সমস্ত মানুষগুলো স্থান পাবে যারা দুনিয়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করছে। আজকে সমাজে যারা বিচার কার্য করো, যারা সালিশের মাতবার, সাবধান, কিয়ামতের ময়দানে ময়দানে যদি allah র আরশের নিচে ডাইন পাশে চেয়ার পাইতে চাও, নেতার ডাইন পাশে না বেটা, allah র আরশের নিচে ডাইন পাশে যদি চেয়ার পাইতে চাও, ন্যায় বিচার করবে, আর নাইলে কোনো খাপড়া থাকবে না কিয়ামতের ময়দানে। allah তাআলা বলেন, দুনিয়ার মুসলমান, রসুলকে নির্দেশ দিয়েছেন তুমি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমি তোমাকে দুনিয়াতে পাঠাইলাম।